খালি পেটে এই পাঁচটি খাবার খান, কখনো আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। সারা জীবনের জন্য শরীর ফিট থাকবে। আমাদের প্রকৃতিতে এমন পাঁচটি খাবার রয়েছে যে পাঁচটি খাবার সকালবেলা নাস্তা করার আগে কেউ যদি খেতে পারে কখনোই তাকে কোনো রোগের জন্য ডক্টরের শরণাপন্ন হতে হবে না। শরীর সারা জীবন ফিট থাকবে, যেই রোগকে উদ্দেশ্য করে খাবেন তা ভালো হবে। আর যারা অল্প বয়স থেকে খাওয়া শুরু করতে পারবেন, বয়সকালীন কোনো রোগগুলোই তাদের হতে পারবে না। সেই পাঁচটি খাবারের যে প্রত্যেকটি আপনাকে খেতে হবে ব্যাপারটি তেমন নয়। আপনার হাতের কাছে যখন যেটি আছে, যখন যেটি সুবিধা মনে করছেন তখনই সেটি খান, দেখবেন শরীরের রোগ কেমন দূরে পালায়। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি খাবারগুলো খাওয়ার নিয়মের ডিটেলস আপনাদেরকে খুব ভালোভাবে জানিয়ে দিব, পাশাপাশি এগুলো আপনাকে কিভাবে সাহায্য করবে তাও অল্প বিস্তর করে জানিয়ে দেব। বিশেষ রোগের ক্ষেত্রে আমরা অনেক সময় রসুন ব্যবহার করে থাকি। কাঁচা রসুন আমাদের শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা রয়েছে, যাদের শরীরে কোনো জায়গায় ব্যথা, প্রদাহ, যাদের শরীরে চুলকায়, অ্যালার্জি, একজিমার সমস্যা রয়েছে, যাদের ডায়াবেটিস কিংবা হাই প্রেশারের সমস্যা রয়েছে, যাদের বাতের ব্যথা রয়েছে, শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি। এক কথায় বলতে গেলে ছোট থেকে বড় অনেক রোগের সমাধান এটি। হাঁপানি, শ্বাসকষ্ট, কফ, সর্দি, কাশি সব কিছুই দূর করতে পারে কাঁচা রসুন। সকালবেলা বাসি পেটে শুধুমাত্র দু কোয়া সেবন করতে হবে। কাঁচা রসুন ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে এর খোসা ছাড়িয়ে একেবারে টুকরো করে কেটে নিতে হবে। যতটা সম্ভব কুচি করে কাটবেন। কিছুক্ষণ বাতাসে রেখে দেবেন, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তারপরে আপনি এটিকে দাঁতে চিবিয়ে যতটা সম্ভব একেবারে ভালোভাবে চিবিয়ে আস্তে আস্তে করে খেতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মুখ কুলকুচো করে সবার প্রথমে এই কাজটি আপনাকে করতে হবে। চিবিয়ে খেয়ে আপনাকে চেষ্টা করতে হবে আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করার। দু থেকে তিন কোয়ার বেশি কাঁচা রসুন খাবেন না এবং আমাদের দেশীয় যে ছোট সাইজের রসুনগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। আধা ঘন্টা পরে যখন জল পান করবেন, এরপরে আপনি দাঁত ব্রাশ করুন, আপনার সকালের নাস্তা করুন এবং আপনার দিন শুরু করুন। রসুন এমন একটি প্রাকৃতিক বন্ধু যা আমাদের ছোট থেকে বড় সমস্ত রোগগুলোকে গোড়া থেকে নির্মূল করে দিতে সাহায্য করে। আপনি চাইলে কিন্তু দুটো রেমেডিকে একত্রিত করেও খেতে পারেন। আমি পাঁচটি রেমেডি মিলিয়ে আপনাদেরকে খেতে বলছি না, আপনি সর্বোচ্চ দু থেকে তিনটি করেও খেতে পারেন, কোনো সমস্যা নেই।
কাঁচা ছোলা আপনি খেতে পারেন সকালবেলা বাসি পেটে, বিশেষ করে যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, যাদের শরীর ক্লান্ত, দুর্বল, সবসময় তাদের কোনো কাজ করতে মন চায় না, এক ধরনের অলসতা মনে হয়, তারা এটি খেতে পারেন। এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খুবই ভালো। পেশির ব্যথাকে দূর করে, পেশির সংকোচনকে দূর করে, এটি ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। আপনার চুল ও দাঁত নখের জন্য খুবই ভালো, শরীরে তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং এটি আরও একটি বিশেষ কাজ করে থাকে, যা হচ্ছে প্রচুর ক্যালসিয়াম প্রদান করে আপনার শরীরে, যার ফলে আপনার হাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা এগুলো থাকে না। বিশেষ করে যারা অনেক বেশি শক্তিদায়ক কাজ করে থাকেন কিংবা ব্যায়াম ও এক্সারসাইজ করে থাকেন তাদের জন্য কাঁচা ছোলা খুবই ভালো। আর যাদের ওজন খুব বেশি কম, ওজনটাকে একটু বাড়াতে চাচ্ছেন, তারা একটু বেশি পরিমাণে কাঁচা ছোলা খান, দেখবেন ওজন খুব দ্রুত বেড়ে যাচ্ছে। তবে সঠিক মাত্রায় কাঁচা ছোলা খেলে এটি আপনাকে খাদ্য আঁশ দেবে, আপনার পেট পরিষ্কার রাখবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা কমাবে, ওজনটাকেও নিয়ন্ত্রণে রাখবে। যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা এখানে দু মুঠো পরিমাণে নেবেন, আর যারা ওজন কমাতে চাচ্ছেন তারা এক মুঠো পরিমাণে নিলেই হবে। ভালোভাবে ধুয়ে রাতে ভিজিয়ে রাখবেন। ছ ঘন্টা ভিজিয়ে রাখার পরে সকালবেলা সর্বপ্রথমে কাঁচা ছোলাগুলো খুব ভালোভাবে চিবিয়ে খাওয়ার পরে আধা ঘন্টা অপেক্ষা করে সকালে নাস্তা খান। ছোলার সাথে নিয়ে নিতে পারেন অল্প করে কিশমিশ, যা শরীরের পক্ষে খুবই উপকারী। শরীরের পুষ্টির চাহিদা পূরণ বলুন, রক্তটানার সমস্যা বলুন, হাত পায়ে ক্র্যাম্প হওয়ার সমস্যা বলুন, হাঁটতে চলতে না পারা, রক্ত না থাকা, বুক ধরপড় করা, ক্লান্তি, দুর্বলতা, কিডনির সমস্যা, শরীরে অনেক বেশি জল চলে আসা, লিভারের কোনো রোগ, লিভারের টক্সিন, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, কনস্টিপেশন, পেপটিক আলসারের সমস্যা,
সব কিছুর ক্ষেত্রেই কিশমিশ আপনাকে দারুণ সাহায্য করবে।
এবং আপনার এই রোগগুলোকে আপনার থেকে দূরে থাকতে সাহায্য করবে। কিশমিশ আমাদের শরীরে রক্ত উৎপাদনে সাহায্য করে, হার্টে ব্লকেজ থাকলে তা খুলে দেয়, হার্টের শিরা উপশিরায় প্রচুর পরিমাণে রক্ত পাম্প হতে সাহায্য করে। যারা ছোলার সাথে কিশমিশ মিশিয়ে খেতে চাচ্ছেন তারা ছোলা ভেজানোর সময় আট থেকে দশটি কিশমিশ ভালোভাবে ধুয়ে বোটা ছাড়িয়ে ভিজিয়ে রাখবেন। শুধুমাত্র যাদের ডায়াবেটিস আছে তাদেরকে কিশমিশ খাওয়ার কথা বলছি না, তারা কিশমিশ খেলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, তাই তারা কিশমিশ বাদ দেবেন। এরপরের খাবার হিসেবে বলছি খেজুর। খেজুরে প্রচুর iron, calcium, folic acid, vitamins ও মিনারেলস রয়েছে। শরীরের সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ করতে, কনস্টিপেশন থেকে শুরু করে শরীরের দুর্বলতা, যৌন দুর্বলতা সব কিছু দূর করতেই খেজুর সাহায্য করে। এটিও শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের জন্য একটু নিষেধাজ্ঞা রয়েছে। বাকি যাদের লিভারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, শরীরে রক্ত কম, রক্ত স্বল্পতা, হাত পা থরথরিয়ে কাঁপে, দুর্বল লাগে, মাথা ঘুরে, বিভিন্ন ধরনের ভিটামিনের অভাবজনিত সমস্যায় ভুগছেন, পেশির ব্যথা হচ্ছে, তারা সবাই সকালবেলা ভিজিয়ে রাখা খেজুর দু থেকে তিনটে পরিমাণে খাবেন, খুবই উপকার পাবেন। ডায়াবেটিস থাকলে দুঃখ করবেন না, তারা কিন্তু চাইলে খুরমা খেজুর খেতে পারেন, অর্থাৎ শুকনো যে খেজুর আছে সেগুলো দুটো পরিমাণে নিয়ে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখে সকালবেলা উঠে শুধুমাত্র খুরমাগুলো খাবেন, জলটি ফেলে দেবেন, সেটি আর খাওয়ার দরকার নেই।
এবারে বলছি মৌরি দানার কথা। এটি মূলত রেসপিরেটরি সিস্টেমের জন্যই বেশি পরিমাণে উপকারী। এটি আমাদের যে ফুসফুস আছে তাকে পরিষ্কার করে, তার মধ্যে জমে থাকা স্লেমা দূর করে, নিউমোনিয়া সমস্যা থাকলে তা দূর করে, শ্বাসকষ্ট, হাঁপানি, যে কোনো ধরনের সমস্যা, বুকে জমে থাকা পুরনো কফ, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো দূর করতে সাহায্য করে। মৌরির উপকারিতা এখানেই শেষ নয়। যারা নিয়মিত রাতের বেলা এক গ্লাস করে দুধ ও মৌরি খেতে পারবেন তাদের যৌন দুর্বলতা দূর হবে, ক্লান্তি দূর হবে, অবসাদগ্রস্ততা দূর হবে, শরীরের রক্ত বাড়বে এবং ক্যালসিয়ামের অভাব দূর হবে। এছাড়াও সকালবেলা বাসি পেটে মৌরি ভেজানো জল আপনার মুখের দুর্গন্ধকে দূর করবে, মুখের স্বাস্থ্য ভালো রাখবে, পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, কনস্টিপেশনের সমস্যাকে দূরে রাখবে, রক্ত স্বল্পতাকে দূরে রাখবে, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে, লিভার কিডনিকে পরিষ্কার করবে। যারা রাতে দুধের সাথে খেতে চাচ্ছেন তারা এক গ্লাস পরিমাণ দুধকে ভালোভাবে জাল দিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণে মৌরি দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে তারপরে এই মৌরি ও দুধ গরম গরম খেতে হবে। সকালবেলা খেতে চাইলে এক চা চামচ পরিমাণে মৌরি এক গ্লাস বিশুদ্ধ জলে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা এই জলটি অল্প পরিমাণে ফুটিয়ে নিতে হবে। তারপরে মৌরি ও জল অল্প করে চায়ের মতো করে পান করতে হবে। ব্যাস, কাজ এতটুকুই। বাসি পেটে এটি খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খেতে যাবেন না। তারপরে চাইলে আপনি আপনার সকালে নাস্তা করতে পারেন এবং আপনার দিনটি শুরু করতে পারেন। সকালে বাসি পেটের জন্য আরও একটি চমৎকার খাবার আছে, তবে যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়ে তাদের জন্য এটি বলছি না। তারা বাসি পেটে কিন্তু লেবু খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বাড়তে পারে, কিন্তু যাদের সমস্যা হয় না তারা এটি খেলে চমৎকার উপকারিতা পাবেন। এটি বিশেষ করে দেহের মধ্যে সমস্ত টক্সিন দূর করে দেয়। টক্সিনই মূলত আমাদের সব রোগের জন্য দায়ী। সকালবেলা বাসি পেটে লেবু ও মধুর জল খেতে পারলে লিভার, কিডনি রোগ তাদের কখনোই হবে না। হার্টে ব্লকেজ হয়ে থাকলে তা খুলে যাবে, ডায়াবেটিস কমে যাবে যদি মধু বাদ দিয়ে শুধু লেবুর রসটি খেতে পারেন। এবং এটি আপনার মুখটাকে ফ্রেশ করবে, রক্ত স্বল্পতা দূর করবে, ত্বককে ফ্রেশ করবে, ত্বকের ব্রণ, অ্যাকনি এগুলো থাকলে তাও দূর করতে সাহায্য করবে। কিভাবে খাবেন? এক গ্লাস পরিমাণে হালকা কুসুম গরম জলের মধ্যে একটি দেশি লেবুর রস সম্পূর্ণটি উপর থেকে মিশিয়ে নেবেন। জল খুব গরম হওয়া যাবে না, হালকা গরম হতে হবে। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করে এটিকে আপনি সকালবেলা বাসি পেটে অল্প অল্প ধীরে ধীরে করে পান করুন। তবে যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে আপনি শুধুমাত্র লেবু জলটি পান করুন, মধু দেবেন না। সামান্য পরিমাণে আপনি এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট মিশ্রিত করতে পারেন এর স্বাদ বৃদ্ধির জন্য। এটি শরীরের জন্য যে কতটা উপকারী তা যারা সেবন করবেন না তারা কখনোই বুঝতে পারবেন না। ক্যান্সার সেল থেকে শুরু করে শরীরে জমে থাকা সমস্ত নোংরা বজ্র বের করে দেবে। এটি খেলে আপনার কনস্টিপেশন দূর হয়ে যাবে, আপনার দ্রুত মলত্যাগের জন্য চাপ আসতে শুরু করবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাঁচ খাবার যা সকালবেলার জাদুকরী রেমেডি হিসেবে সুপরিচিত। আপনি সপ্তাহ ভেদে একটি করে খেতে পারেন বা দুটো করে নিয়েও খেতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। তবে পাঁচটি একসাথে খেতে হবে এমনটা আমরা বলছি না, এক থেকে দুটো বা তিনটি খেলে উপকারিতা পাওয়া সম্ভব। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.